হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি। এটা হচ্ছে ভাত। ভাতটা আমি একটু মিক্স করে নিয়েছি মিক্সচারে। ব্লেন্ড করার পর ভাতটা আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াই বসিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। তারপর আমি এমনি করে নাড়তে থাকবো। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এমন একটা রেসিপি হয় না দেখলে বুঝতে পারবে না। তার সঙ্গে আমি একটু খাবার সোডা দিয়ে দিয়েছি। খাবার সোডাটা দেওয়ার পর এমনি করে নাড়তে থাকবো। বসে যাবে কিন্তু, ঘন ঘন এমনি করে নাড়তে হবে খুন্তি দিয়ে, যেন ঘন টাইপের চলে আসে নাড়তে নাড়তে। তার সঙ্গে একটু আমি নুন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কেমন হয়ে এসছে। তার সঙ্গে আমি জিরা দিয়ে দিলাম। আমি কালো তিল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো। আমি ময়দা অ্যাড করেছি। তোমাদের হাতের কাছে যদি সুজি থাকে সুজিও দিতে পারো, চালের গুঁড়োও দিতে পারো। আমি এমনি করে নাড়তে থাকবো, যেন জিনিসটা যেন না নরম হয়, একটু যেন শক্ত শক্ত ভাব থাকে, তেমনি করে নামাতে হবে। নামিয়ে ঠান্ডা করে নেবে। দেখতে পাচ্ছ আমি একটা পাত্রের সাহায্যে নামিয়ে নিলাম। এটা চিনি ছিল, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে মুথে নিলাম। তোমরা চাইলে চিনির গুঁড়ো দিতে পারো, আমি চিনির গুঁড়োটা অ্যাড করিনি। আমি হালকা মিষ্টির জন্য আমি চিনি দানাটা দিয়েছি, তোমরা চাইলে চিনির গুঁড়ো দিতে পারো। ভালো করে এটা মুথে নিতে হবে। এটা যেন হালকা হালকা একটু উষ্ণ গরম থাকে, একদম যেন না ঠান্ডা হয়ে যায়। একটু তেল লাগিয়ে নিলাম। দেখতে পাচ্ছি কি সফট হয়েছে। তেল লাগিয়ে আবার এমনি করে ভালো করে মুথে নিতে হবে। আঠালো ভাবটা চলে আসবে, দেখতে পাচ্ছ, একদম হাতে লাগবে না। হাতটা কেমন আছে দেখতে পাচ্ছ, একদম হাতে লাগেনি। এমনি করে গোল গোল করে নেব।
আমার কিন্তু প্রায় সব কটা লেচি কাটা হয়ে গেছে। এমনি হাতের সাহায্যে এমনি করে নেব। তোমরা চাইলে চাকতি বেলনির সাহায্য করতে পারো, গ্লাসের পেছন দিয়েও করতে পারো, বাটির পেছন দিয়েও করতে পারো। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে এটা। তারপর আমি ওভেনে কড়াই বসিয়ে তেল ঢেলে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। তোমরা চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা খেতে পারো, খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু, অসম্ভব খেতে লাগে। এক এক করে কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো, আর নিজেরা চায়ের সঙ্গেও খেতে পারো, অসম্ভব খেতে লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল। তারপর উল্টে পাল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছ, না হলে একদিক থাকলে বেশি লাল হয়ে যাবে। আমরা শুধু ভাত মানে চাল থেকে ভাত হয়, ভাতটা যখন তখন ভাত খাই, ভাতে জল দিয়ে খাই, কিন্তু ভাত দিয়ে এমন কেউ রেসিপি করেছো বা খেয়েছো? না যদি করে থাকো তাহলে একবার করে দেখো, খুবই ভালো লাগবে। স্ন্যাক্সটা কিন্তু খুবই সুস্বাদু খেতে। সবসময় তো জল ঢালা ভাত, পান্তা ভাত খাওয়া যায় না, বা ভাতও খাওয়া যায় না, একটু আমরা মুখরোচকও খেতে ভালোবাসি, তাই না? তুলে নিয়েছি কিন্তু এক এক করে আবার পরপর ভেজে নেব। বাড়িতে যদি সবাই একসঙ্গে চায়ের সঙ্গে যদি সবাই বসে খাওয়া যায়, খাবারটা পুরো জমে যাবে, তাই না বন্ধু?
আরও ইউনিক ইউনিক রেসিপি নিয়ে আসার চেষ্টা করব, তোমরা শুধু লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, তাহলে রান্না করার আগ্রহটা খুবই তারা বাড়বে। দেখতে পাচ্ছ ভেজে নিয়েছি, কি সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে স্ন্যাক্সটা, দেখতে পাচ্ছ। হাতের সাহায্যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর একটা রেসিপি। আবারও একটা দেখিয়ে দিলাম, পরপর আমি কিন্তু দুটো দেখিয়ে দিচ্ছি কেমন মুচমুচে হয়েছে। অনেক অনেক ধন্যবাদ।